কি হয়েছে? তাই কিরম ভাবে জ্বালালো? ওই জানলার মধ্যে কি ফেলেছিস? জানলায় কি ফেলেছিস? তো বন্ধুরা থোর কাটতে বসেছি, মানে এত কষ্ট করে গাছটা কেটেছে তো, এবার যদি আমি আজকে না করি না থোরটা, তাহলে পরে কি হবে, থোরটা শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না খেতে, দাগ হয়ে যাবে। তারপর মোচাটাও পেরেছে, মোচাটা ভাবলাম থাকুক দুদিন, কোনো অসুবিধা নেই, কিন্তু থোরটা যদি না করি থোরটা তাহলে ফেলে দিতে হবে। তো সেই জন্য কালকে তো থোর ভাজাটা খুবই ভালো খেয়েছে সবাই। এবার আমাকে বলছে সকালবেলা উঠে থোরটা কিন্তু নষ্ট করবে না, থোরটা রান্না করে ফেলো। তো আমি আবার থোর কাটতে বসেছি, আজকেও সেই থোর ভাজাই করব। আর নিয়ে এসেছে হচ্ছে পোয়া ভোলা, ওই ভোলা মাছটা একটু ঝাল করব, ওই কালো জিরে ফোড়ন দিয়ে আদা পেঁয়াজ বাটা দিয়ে টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করবো, ব্যাস আর কিচ্ছু করবো না। থানকুনি পাতা আছে ওইটাই বাটবো। তো কাটি, থোরটা কাটতে একটু সময় লাগে, কিন্তু নরম খুব থোরটা, আর আঁশও নেই। দেখো ওই অন্য অন্য থোরগুলোর আঁশ থাকে না, সামান্য একটু আছে, বার করছি আমি এরকম আঙুল দিয়ে আঙুল দিয়ে। তো বন্ধুরা আজকেও থোর ভাজা বসিয়েছি, একটু বেশি করে তেল দিয়ে আর সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তো অনেকে ভাববে হয়তো থোর ভাজা আবার দেখানোর কি আছে, দেখানোর কিছু নেই। আসলে আজকে আমি রান্নাই করবো শুধু থোর ভাজা আর মাছের ঝাল। তো এবার নুন টুন দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, তাহলে থোরের জলটাতেই থোরটা সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দীর্ঘ নাড়াচাড়ার পর এই জায়গায় এসেছে, আরও একটু লাল লাল হতো, কিন্তু আমার আর সময় হচ্ছে না, অনেক সময় লাগে থোর ভাজা করতে। তো এটাই রাখি, রাত্রে একটু নেড়ে নেবো, তাও আর হচ্ছে না এখন। দেখো বন্ধুরা, দেখো মাছ ভাজা বসিয়ে দিলাম, ঝাল করব। তো বন্ধুরা তেলের মধ্যে কালো জিরে দিয়েছি, এবার দেবো পেঁয়াজ। তো এই পোয়া ভোলা মাছটা কিন্তু সর্ষে বাটা দিয়েও ভালো হয়, সর্ষে পোস্ত বাটা দিয়ে, কিন্তু সর্ষেটা আমার ছেলে খেতে চায় না, যার জন্য আমি এটা ঝাল করি। এই কালো জিরে দিলাম, পেঁয়াজটা ভেজে এর মধ্যে আদা বাটা দেবো, টমেটো দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দেবো। যদি ধনে পাতা থাকতো দিতাম, ধনে পাতা তো নেই, গরম মশলা দিতে হবে লাস্টে। তো সর্ষে দিয়ে কিন্তু ভালো লাগে শীতকালে, কিন্তু কালো জিরে কাঁচা লঙ্কা আর সর্ষে, সাদা সর্ষে দিয়ে আমি ঝাল করি টমেটো দিয়ে, নামানোর সময় ধনে পাতা দিই, দারুণ লাগে খেতে। কিছু করার নেই ছেলের জন্য, ছেলে ভোলা মাছ লোটে মাছ প্রচণ্ড পছন্দ করে, সর্ষেটা পছন্দ করে না।
দেখো থানকুনি পাতা বাটছি, আর আমার মিক্সিটা না খারাপ হয়ে গেছে, বডি হয়, এই জল টল দিলে না বডি হয়, তো মিস্ত্রি লাগে না, আমার কর্তাই পারে ঠিক করতে। সেই যে কবে মহাপ্রভুর ইচ্ছা হবে জানি না। এখানে আদা বাটা আছে, হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে, আর পেঁয়াজটা এখানে নরম হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে গেছে। টমেটোটাও দিয়ে দিয়েছিলাম, এবার মশলা কষাতে কষাতে বাকিটা নরম হয়ে যাবে। তো দেখো মশলাটা পুরো কষানো হয়ে গেছে, এবার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। ফুটে গেছে, মাছটা দিয়ে দিলাম। আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে রান্না, থানকুনি পাতা বাটা, মাছের ঝাল, আর এই দেখো কালকের চাটনি তো আছেই, থোর ভাজা। এখন প্রচণ্ড তাড়াহুড়ো করছে, খেতে বসবে, ডিউটি যাবে।